এছাড়া আমার ফার্মে আরো অধিক দুধের বিগ বিগ সাইজের গাভী আছে, মানে আপনারা দুই লাখ থেকে শুরু করে আড়াই লক্ষ তিন লক্ষ টাকা অবধি গাভী ক্রয় করতে পারবেন। পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ ইমরান, আমার বাড়ি হচ্ছে রাঙামাটি। আমি আমার চাচা আরেকবার গরু নিয়ে আস নিতে আসছিল আর কি, পরে নিচে ভালো দেখে আমরা আসছি আমরা আসছি আজকে দুই দিন হয়েছে আসছি, ভালো মন্দ দেখে বুঝে গরুর চারটা নিছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আবার আসবো আর কি নিতে।
আঙ্কেল, আপনার গাভীগুলো যে নিলেন, এখানে গাভী পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে গাভী। আমার এলাকার লোক আরো নিচে গাভী, ভালো গাভী, সুন্দর, এই জন্য আমি আসছি, আমি নিলাম।
আপনার এলাকায়?
পরবর্তী আবার আসবো ইনশাল্লাহ।
জি অবশ্যই, দোয়া করে আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ আবার আসবো।
আপনার এলাকার লোকজন নিছিল, ভালো পাইছে তো?
হ্যাঁ ভালো, ইনশাল্লাহ ভালো, দুধে গরু খুব ভালো।
তো আপনি গাভীগুলো নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ আমি সন্তুষ্ট।
সন্তুষ্ট। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ চোদ্দই সেপ্টেম্বর রোজ রবিবার। আজকে ইমরান ভাইয়ের কাছে চারটা গাভী বিক্রি করলাম, দুইটা বাচ্চা সহ আর দুইটা প্রেগনেন্ট। তো ইমরান ভাই এখানে কিভাবে আসলো, কিভাবে এসে গাভীটা ক্রয় করলো, আর ইমরান ভাইয়ের ঠিকানা হচ্ছে রাঙামাটির লংগদু। তো তার মুখ থেকে নাম, ঠিকানা এবং কিভাবে আসলো এটা শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাইয়ের নাম পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ ইমরান, আমার বাড়ি হচ্ছে রাঙামাটি। আমি আমার চাচা আরেকবার গরু নিয়ে আস নিতে আসছিল আর কি, পরে নিচে ভালো দেখে আমরা আসছি আমরা আসছি আজকে দুই দিন হয়েছে আসছি, ভালো মন্দ দেখে বুঝে গরুর চারটা নিছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আবার আসবো আর কি নিতে। বুঝলেন,
মানে এখানে যে আপনার গরু নিলেন, দেখে শুনে নিছেন, নিজের পছন্দ করছেন,
হ্যাঁ আমরা আমরা দেখে শুনে নিছি, কোনো রিস্ক নাই। আমরা বাইরে আসছি, ওনার সব সব কিছু ঠিকঠাক মতো করে দিছে, এটাই ভালো আলহামদুলিল্লাহ।
মানে আপনার কোনো জোর জবরদস্তি টাকা পয়সা নিয়ে জোর জবরদস্তি করার কোনো ইয়ে হয়েছে নাকি?
না না না, জোর জবরদস্তি নাই, না না এটা না,
মানে যদি আপনার সিলেট, কক্সবাজার, রাঙামাটি থেকে লোক আসতে পারে, আসতে পারবে এখানে?
আসতে পারবে ইনশাল্লাহ, সুব্যবস্থা আছে ইনশাল্লাহ, কোনো রিস্ক নাই।
মানে এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে তো? আর গাড়ি ঘোড়া ঠিক করতে কোনো সমস্যা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হুম? মানে এই যে আপনি চারটা গরু কত দিয়ে নিলেন?
নিচে চারটা গরু আপনার নয় লাখ পঞ্চান্ন হাজার টাকা।
নয় লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর গাড়ি ঘোড়ার ব্যবস্থা ছিল?
হ্যাঁ সব সুব্যবস্থা আছে, সব ঠিক আছে।
আসলে গাড়ি রাঙামাটি যাইতেই চায় না, কিন্তু আমাদের এখানে অনেক লোক আছে, লোকজন ড্রাইভার, ভালো ড্রাইভার আছে, দক্ষ লোক দিয়ে পাঠাচ্ছে। আর সাথে আঙ্কেল আসলো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনার গাভীগুলো যে নিলেন, এখানে গাভী পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে গাভী। আমার এলাকার লোক আরো নিচে গাভী, ভালো গাভী, সুন্দর, এই জন্য আমি আসছি, আমি নিলাম।
আপনার এলাকায়?
পরবর্তী আবার আসবো ইনশাল্লাহ।
জি অবশ্যই, দোয়া করে আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ আবার আসবো।
আপনার এলাকার লোকজন নিছিল, ভালো পাইছে তো?
হ্যাঁ ভালো, ইনশাল্লাহ ভালো, দুধে গরু খুব ভালো।
তো আপনি গাভীগুলো নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ আমি সন্তুষ্ট সন্তুষ্ট।
সন্তুষ্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের প্রোগ্রামটা এখানে শেষ করছি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আর যারা গাভী ক্রয় করবেন সরাসরি কাকাদের মতো আসবেন। আসলে ভিডিওটা দেখে, ভিডিওতে মনে করেন কি কিনবেন, আপনার জুতা, স্যান্ডেল, জামা এগুলো কিনবেন, কিন্তু কখনো গরু কোনোদিন ভিডিও কিনবেন না, কারণ ভিডিও কিনবে গেলে আপনাদের প্রতারণা করবে। তো যারাই ক্রয় করতে চাচ্ছেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। এছাড়াও আমার ফার্মে আরো অধিক দুধের বিগ বিগ সাইজের গাভী আছে, মানে আপনারা দুই লাখ থেকে শুরু করে আড়াই লক্ষ তিন লক্ষ টাকা অবধি গাভী ক্রয় করতে পারবেন। তাহলে আজকের প্রোগ্রামটা এখানে শেষ করছি। সবার ভিতরে সালাম, আসসালামু আলাইকুম।